আমাদের অনেকেই সময় বাড়ানোর জন্য কিছু স্প্রে ইউজ করে, তো স্প্রেগুলার কিন্তু রেগুলার ইউজের জন্য স্প্রেগুলা কিন্তু কখনোই ভালো না। আপনি দীর্ঘদিন যদি স্প্রেগুলা ইউজ করেন তাহলে আপনার যে পেনিসের যে সেন্সিটিভিটিটা এটা কিন্তু কমে যেতে পারে, অথবা আপনি কিন্তু মজা পাওয়ার যে ব্যাপারটা, আসলে সেক্সুয়াল গ্র্যাটিফিকেশনের যে ব্যাপারটা সেটা কিন্তু কমে যেতে পারে। আবার হচ্ছে আপনার ওই যে স্প্রেটা ইউজ করছেন সেই স্প্রের কারণে আপনার পার্টনারের মধ্যে একটা পার্টনারের মিলন মানে জননাঙ্গে ইরিটেশন হতে পারে। এরকম কিন্তু বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে আপনি যদি রেগুলার স্প্রেটা ইউজ করেন। তো এই জন্য স্প্রে কিন্তু একদম রেগুলার ইউজ করা যাবে না, মাঝে মাঝে যদি ইউজ করা যায় যে আপনার টাইমিং এর সমস্যা হচ্ছে তাহলে সেক্ষেত্রে মাঝে মাঝে স্প্রেটা ইউজ করতে পারেন, কিন্তু রেগুলার বেসিসে স্প্রে ইউজ করা বুদ্ধিমানের কাজ না, কারণ একটা সময় যে এই স্প্রেটা আর কোনো কাজে লাগবে না, বা আপনার যে টাইমের সমস্যাটা সেটা চেঞ্জ হয়ে তখন কিন্তু ইরেকশনের সমস্যাটা তৈরি হতে পারে যদি অতিরিক্ত পরিমাণ স্প্রে ব্যবহার করা হয়। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।